আপন চাচির সাথে আমার স্বামীর পরকীয়া সম্পর্ক ছিল। পরকীয়া সম্পর্ক অনেকের সাথে হয়, তাই বলে আপন চাচির সাথে, এটা কি মেনে নেওয়া যায়? ঠিক এমনটাই হয়েছিল আমার সাথে। সেই স্টোরিটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব অল্প বয়সে আমার বিয়ে হয়। আমার বিয়ে হয়েছিল সৌদি প্রবাসী একটা ছেলের সাথে। বিয়েটা আমাদের ফোনে হয়েছিল। বিয়ের 2 মাস পর আমার হাজব্যান্ড দেশে আসে এবং আমাদের বিয়েটা উঠিয়ে নেওয়া হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি যখন বাসর ঘরে গেলাম তখনই জানতে পারলাম আমার হাজব্যান্ড তার চাচির সাথে পরকীয়া সম্পর্কে আসক্ত। কিভাবে জানলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, আমি খুব গরিব পরিবারের একটা মেয়ে। পড়ালেখা করাতে পারবে না দেখে বাবা সৌদি প্রবাসী একটা ছেলের সাথে বিয়ে দেয়। ভাবছিল খেয়ে পরে মোটামুটি ভালোই থাকবো আমি। বাসর ঘরে আমি আমার হাজব্যান্ডকে বুঝতেই দিলাম না যে আমি বিষয়টা জানতে পেরেছি। এভাবে 2 মাস কেটে গেল। আমার হাজব্যান্ডেরও বাইরে যাবার সময় হয়ে গেল। একদিন আমি আর আমার হাজব্যান্ড মিলে আমার বাবার বাড়ি বেড়াতে গেলাম। ওই বাড়িতে যাওয়ার পর আমার হাজব্যান্ডের ফোনে ওই মহিলা ফোন দেয়, মানে আমার চাচি শাশুড়ি। ফোন কলটা আমি দেখে ফেলি। এটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে অনেক ঝগড়াঝাটি হয়। এক পর্যায়ে আমার হাজব্যান্ড রাগ করে আমাকে বাবার বাড়িতে রেখে সে বাড়িতে চলে আসে। এরপরও সে আমাকে অনেক বাজে বাজে কথা শোনায়। এত কিছু যখন সহ্য করতে পারলাম না, তখন পুরা ঘটনা আমি আমার পরিবারকে জানাই। আমার পরিবারও আমাকে বলে দিল এমন স্বামীর সাথে সংসার করার দরকার নাই। এটা যখন আমার হাজব্যান্ড জানতে পারলো, তখন আমাদের বাড়িতে এসে আমার বাবার পায়ে ধরে অনেক কান্নাকাটি করছিল এবং সে বলল, আমি ভালো হয়ে যাব, এমন অন্যায় কাজ আর কখনো করব না। আমিও বোকা মেয়ে, আমার হাজব্যান্ডের চোখের পানি দেখে আমি একেবারে গলে গেলাম। পিছনের সব কথা ভুলে যেয়ে তার সাথে আবার আমি আমার শ্বশুরবাড়ি চলে আসলাম। কিন্তু ঠিক তো হলোই না। সে বাড়িতে এনে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, আমাকে প্রচুর পরিমাণে অবহেলা করতো, আমাকে সময় দিতে চাইতো না, এমনকি আমার কথায় কথায় মারধর করতো। কিছুদিন পর সে বাহিরে চলে গেল, কিন্তু দুর্ভাগ্য আমার, আমার আর ভালো থাকা হলো না। যে সংসারে তার হাজব্যান্ড তাকে মূল্যায়ন করে না, সেই সংসারে ননদ, ভাসুর, যা, শ্বশুর শাশুড়ি কেউ তাকে মূল্যায়ন করে না। দিন রাত শ্বশুর বাড়িতেও অনেক পরিশ্রম করতাম সবার কাছে একটু ভালো হওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য। হঠাৎ করে আমি জানতে পারি আমি মা হতে চলেছি। শ্বশুর বাড়িতে অনেক কাজের প্রেশার ছিল আমার, এজন্য বেশ অসুস্থ হয়ে যাই। বেশ কিছুদিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে আসি। বাবার বাড়িতে এসে বাচ্চাটা আমি আর রাখতে পারিনি। অনেক বেশি পরিশ্রম করতাম, নিজের প্রতি খেয়াল রাখতে পারতাম না, এজন্য বাচ্চাটাও রাখতে পারিনি আমি। এর বেশ কিছুদিন পর আমার হাজব্যান্ডের বড় ভাই মানে আমার ভাসুর বিদেশ থেকে দেশে আসে। তার কিছুদিন পরে আমার স্বামীও আসে। এসে তাদের ভিতরে কি আলাপ আলোচনা হয় আমি জানি না। সবাই মিলে ডিসিশন নিল আমি আমার হাজব্যান্ডের সাথে সৌদিতে যাব।
মনে মনে ভাবলাম, যাক এবার হয়তো একটু স্বস্তি পাবো। তো আমি সৌদিতে চলে গেলাম। তো সেখানে নিয়ে আমার হাজব্যান্ড আমাকে অনেক অত্যাচার করতো। এভাবে 2টা মাস কেটে গেল। আমি তার কাছে আর থাকতে চাইতাম না। অবশেষে আমাকে দেশে পাঠানো হলো। আমার হাজব্যান্ডও আমার সাথে আসলো। আমি সোজা আমার শ্বশুরবাড়িতে গেলাম। আমার শ্বশুরবাড়ির সবাই আমার সাথে কেন এত খারাপ ব্যবহার করতো এটা আমি আজও জানি না। আমার বাবা আজ আমাকে নিতে আসছে। এরপরে পরিবারের সবাই মিলে বসছে, আমাকে নাকি তারা যেতে দিবে না। এক পর্যায়ে আমার বাবা তাদেরকে বললেন, আমার মেয়ে যদি আমার সাথে না দেন তাহলে আমি মামলা করব। যাই হোক, তারা রাজি হলো এবং আমি আমার বাবার সাথে আসলাম। আমার পরিবারের সবাই মিলে ডিসিশন নিল আমি আর সংসার করব না। আমার বাবা তাদের জানিয়ে দিল। আমার বাবা এটাও বলে দিল যে তাদের নামে মামলা করবে। আমার জীবনটা কেন এমন হলো আমি জানি না।